কক্সবাজার উখিয়া উত্তর ধুরুংখালী বউবাজার মা চণ্ডী নবগ্রহ মন্দিরের দ্বিতীয় বার্ষিক পূর্তি উপলক্ষে অনুষ্ঠিত হয়েছে নবগ্রহ পূজা, গীতা পাঠ ও নানান মাঙ্গলিক অনুষ্ঠান। বুধবার দিনব্যাপী চলা অনুষ্ঠানে সহস্রাধিক ভক্তের আগমনে মুখরিত হয়ে ওঠে মন্দির প্রাঙ্গণ। সকাল নয় ঘটিকা থেকে চলে নবগ্রহ পূজা ও দিনব্যাপী চলে শ্রীমদ্ ভগবত গীতা পাঠ। গীতা পাঠ পরিবেশনায় ছিলেন শ্রীমৎ স্বরূপ দাস বাবাজি ও তার দল। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূজা উদযাপন পরিষদ উখিয়া উপজেলা শাখার সভাপতি স্বপন শর্মা রনি, কালী পূজা উদযাপন পরিষদের সভাপতি শ্রী অরবিন্দ ধর। আরও উপস্থিত ছিলেন কৃষ্ণ ভক্ত সংঘের অর্থ সম্পাদক হেমন্ত শর্মা সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা।
নবগ্রহ মন্দিরে দ্বিতীয় বার্ষিকী উপলক্ষে গীতা পাঠ এবং মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে। গীতা পাঠ পাঠ করছেন শ্রী স্বরূপ দাস বাবাজি। আহ, আমাদের উত্তর ধরুনখালী বাজার সংলগ্ন আমাদের সমাজের সমাজ কমিটির ভালোবাসায়, আন্তরিকতায় আমি সদল কার্য আমি মন্দিরের একটা উৎসব গীতা পাঠ করতে পেরেছি।
অনুষ্ঠান আমাদের খুবই ভালো লাগছে। আমাদের উখিয়া উপজেলাতে আমাদের নবগ্রহ মন্দির ছিল না। আমাদের পণ্ডিত মহোদয় দুরুমকালী বউবাজার এলাকা আমরা এই নবগ্রহ মন্দির পেয়েছি। গত বছরও হাজার হাজারো মানুষ তোরা এখানে এই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছিল।
ভাগবত শ্রীমৎ ভাগবত পাঠ একশো আট শ্রীমৎ স্বরূপ দাস বাবাজি উপস্থিত ছিলেন ভাগবত পাঠে, আর মুখারতির মাধ্যম দিয়ে বড় অনুষ্ঠানটা সফল ও সার্থক হয়েছে হয়েছে।
প্রিয় সনাতনী সমাজ, তিন নং হলদিয়া পালং আট নম্বর ওয়ার্ডের আমাদের সনাতনী আমাদের পুরোহিত সদল আচার্যের নেতৃত্বে নবগ্রহ মন্দিরের আজকে ঠাকুরের উৎসব স্বরূপ বাবাজির পাঠ সহ আজকে এখানে চার হাজার মানুষের আজকের আয়োজন করা হয়েছে।
সমীর রুদ্রের পাঠানো চিত্রে কণ্ঠে শিল্পী পাল, Sotto Sanaton tv, Cox's Bazar.